শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, পুরসভার নিয়োগ দুর্নীতি, 100 দিনের কাজের দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি ইস্যুতে জেরবার রাজ্য সরকার। গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছেন। রেশন দুর্নীতিকাণ্ডের তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে যখন দুর্নীতি ইস্যুতে একেবারে কোণঠাসা রাজ্য, জেরবার তৃণমূল কংগ্রেস, ঠিক সেই মুহূর্তে লোকসভা ভোটের আগে চরম পদক্ষেপ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হলো তৃণমূলের, এমনই কিন্তু খবর উঠে আসছে। অ্যালকেমিস্ট মামলায় 10.5 কোটি টাকা বাজেয়াপ্ত তৃণমূলের, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেসের 10 কোটি 29 লক্ষ টাকা বাজেয়াপ্ত করল ইডি। সোমবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে এক প্রেস বিবৃতি দিয়ে একথা জানানো হয়েছে। বিবৃতিতে ইডি আরও জানিয়েছে, চিটফান্ড সংস্থা অ্যালকেমিস্ট গ্রুপের আর্থিক তছরূপের মামলার তদন্তে এই পদক্ষেপ করা হয়েছে। 10 কোটি 29 লক্ষ টাকার একটি ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করা হয়েছে। সামনেই লোকসভা নির্বাচন রয়েছে, তার ঠিক আগে অ্যালকেমিস্ট গ্রুপের বিরুদ্ধে মামলার তদন্তে ইডির এই পদক্ষেপ স্বাভাবিকভাবেই কিছুটা অস্বস্তি বাড়িয়েছে শাসক শিবিরের। যদিও ইডির এই 10 কোটি 29 লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করার বিষয়ে তৃণমূলের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে প্রেস বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, বিনিয়োগকারীদের থেকে 1800 কোটি টাকার বেশি অঙ্কের অর্থ তুলেছিল Alchemist Group. Alchemist Holding Limited এবং অ্যালকেমিস্ট টাউনশিপ ইন্ডিয়া লিমিটেডের মাধ্যমে টোপ ফেলা হয়েছিল। দুর্দান্ত রিটার্নে টোপ দিয়ে ফাঁদে ফেলা হয়েছিল সাধারণ মানুষজনকে, কিন্তু জমা দেওয়া সেই টাকা আর ফেরত পাননি তারা। উল্টে এই টাকাগুলি অ্যালকেমিস্ট গ্রুপের অন্যান্য সংস্থায় সাইফন হয়ে গিয়েছিল বলে বিবৃতিতে জানাচ্ছে ইডি। ইডির এই তদন্তে আরও উঠে এসেছে, প্রতারণার এই টাকা বিভিন্নভাবে খরচ করা হয়েছে। ইডির দাবি, প্রতারণার টাকার একটি অংশ ব্যবহার করা হয়েছে তৃণমূলের জন্য বিমানের টিকিটের খরচ দিতে। ইডির তদন্তে উঠে এসেছে 10 কোটি 29 লক্ষ টাকা অ্যালকেমিস্ট এয়ারওয়েজ প্রাইভেট লিমিটেডের তরফে বিভিন্ন উড়ান সংস্থা ও হেলিকপ্টার সংস্থাকে দেওয়া হয়েছিল তৃণমূলের জন্য। ইডির তরফে আরও দাবি করা হচ্ছে, 2014 সালে লোকসভা ভোটের সময় একাধিক তৃণমূল তারকা প্রচারকের প্রচার কর্মসূচির সময় সেগুলি ব্যবহার করা হয়েছিল। ইডির এই বিবৃতির পর এখনও পর্যন্ত তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে শাসক শিবিরকে খোঁচা দিতে ছাড়েননি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইডির দিল্লি জোনাল অফিসের পদক্ষেপকে স্বাগত জানিয়ে শুভেন্দু এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটি হিমশৈলের চূড়া হিসাবেও বর্ণনা করা যায় না, এটি খুব বেশি হলে একটি বরফের টুকরো। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। 10 কোটি টাকা বাজেয়াপ্ত তৃণমূলের চিটফান্ড মামলায় তৃণমূলের 10 কোটি 29 লক্ষ টাকা বাজেয়াপ্ত। ভোটের আগে কিন্তু বিরাট ধাক্কা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির।
১৮০০ কোটি টাকার দুর্নীতিতে ১০ কোটি বাজেয়াপ্ত তৃণমূলের। ভোটের মুখেই কিন্তু বড় পদক্ষেপ করল ইডি। চিটফান্ড অ্যালকেমিস্টের আর্থিক তছরূপের মামলার তদন্তে নেমে এই পদক্ষেপ করেছেন তদন্তকারীরা। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি তৃণমূলের। লোকসভা ভোটের মুখে আচমকাই অ্যালকেমিস্ট তদন্তে সক্রিয় হয়েছে ইডি। কিছুদিন আগে এই তদন্ত সূত্রে রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছিল। এবার ইডির দিল্লি জোনাল অফিস তৃণমূলের সাড়ে ১০ কোটি টাকার ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করেছে। এক্স হ্যান্ডেলে ইডি জানিয়েছে, তৃণমূলের ১০ কোটি ২৯ লক্ষ টাকার একটি ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করা হয়েছে। এই ইস্যুতে তৃণমূলকে বিঁধেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লিখেছেন, ইডির দিল্লির জোনাল অফিসের এই পদক্ষেপকে স্বাগত। অ্যালকেমিস্ট চিটফান্ডের তদন্তে নেমে তৃণমূলের ১০ কোটি ২৯ লক্ষ টাকার ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করেছে ইডি। কিন্তু একে তৃণমূলের দুর্নীতির হিমশৈলের চূড়া বলা চলে না। তার আরও কড়া তদন্ত হলে এর চেয়ে ১০,০০০ গুণ বেশি টাকা উদ্ধার হবে। প্রসঙ্গত, ইডি সূত্রে দাবি, ২০১৪ সালে ভোট প্রচারের সময় চিটফান্ড অ্যালকেমিস্টের তরফে তৃণমূলের তরফে কিছু টাকা মেটানো হয়েছিল। কেন এই লেনদেন, এই সংক্রান্ত তথ্য যাচাই করতেই তৃণমূলের বর্তমান কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে ইডি তলব করেছে বলেই খবর। জানা গেছে, চিটফান্ডের অ্যাকাউন্টস থেকে তৃণমূলের ভোট প্রচারে কয়েক কোটি টাকা মেটানো হয়েছিল। সেই সংক্রান্ত তথ্য যাচাই করতে তৃণমূলের কোষাধ্যক্ষকে তলব করা হয়েছে বলে দাবি। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি তৃণমূলের। এবার ভোটের মুখে কিন্তু বড় বিপর্যয়, কারণ ১০ কোটি ২৯ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, যেখানে ১৮০০ কোটি টাকার দুর্নীতি হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের হেভিওয়েট মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে। তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাস ভোটের মুখেই কিন্তু বড় সড় ধাক্কা খেল তৃণমূল। চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি। এবং ইডির তরফে যে বিস্ফোরক দাবি করা হয়েছে, ২০১৪ সালের ভোটের মুখে কিন্তু একাধিক বিমান সংস্থার টাকা মিটিয়েছে, ভাড়া মিটিয়েছে এই সংস্থা। এই কোটি কোটি টাকায় যা প্রচার করার জন্য ব্যবহার করা হয়েছে, ভোট প্রচারে এই সমস্ত টাকা ব্যবহার করা হয়েছে, এমনই কিন্তু ইডির তরফ থেকে দাবি করা হয়েছে। লোকসভা ভোটের আগে অ্যালকেমিস্ট মামলায় সক্রিয় ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার সহ একাধিক দুর্নীতি ইস্যুতে যখন জেরবার রাজ্য সরকার, চিটফান্ড মামলা, সারদা কেলেঙ্কারি থেকে শুরু করে অ্যালকেমিস্ট, রোজ ভ্যালি বিভিন্ন কাণ্ডে যখন একাধিক প্রভাবশালী ব্যক্তিরা জড়িত, তার মধ্যেই রেশন দুর্নীতিকাণ্ডের সম্প্রতি হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কারণ শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছেন, তার আগে গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। হাজার হাজার কোটি টাকা, ২০,০০০ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, তার মধ্যে জ্যোতিপ্রিয় মল্লিকের ১০,০০০ কোটি টাকা, এমনই কিন্তু দাবি করছে ইডি। ইডির তরফ থেকে এই দাবি করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু চিটফান্ড মামলায় একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আবারও দীর্ঘদিন পর ঠিক লোকসভা ভোটের আগে আবারও এই মামলায় হস্তক্ষেপ করেছে ইডি, তেড়ে ফুড়ে তদন্ত শুরু করেছে ইডি। আর সেই তদন্তেই কিন্তু ১০ কোটি ২৯ লক্ষ টাকা বাজেয়াপ্ত।
তৃণমূলের, যা বড় সড় বিপর্যয় লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের, এমনই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। আগামী দিনে কি হতে চলেছে, অরূপ বিশ্বাসকে জেরার পর কি পদক্ষেপ নেয় ইডি, কোনো কঠিন পদক্ষেপ, কড়া পদক্ষেপ কি নেবে অরূপ বিশ্বাসের বিরুদ্ধে, কী কী তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।